আর এটা প্রসেসিংয়ে আসতে কত সময় লাগবে? ফাইল সাবমিটের পরে আপডেটিংটা কেন হয়? পিপিজেড জমা দেওয়ার পরেও আবার কেন পিপিজেড চাচ্ছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, Serbia work permit visa processing এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত আমার ইউটিউব চ্যানেলের ভিউয়ার্সদের বিভিন্ন প্রশ্ন এবং প্রশ্নের সমাধান নিয়ে আজকের এই ভিডিও। আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্স এবং মেইলের মাধ্যমে সার্বিয়া যেতে ইচ্ছুক অনেক ভিউয়ার্স এবং বর্তমানে সার্বিয়ার ভিসা প্রসেসিংয়ে ফাইল জমা আছে এমন অনেক ভাই বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্ন করে থাকেন এবং এর অ্যান্সার জানতে চান। ভিডিওটি মূলত সার্বিয়ার ভিসার জন্য ফাইল অনলাইন সাবমিশনের পর যে ইস্যুগুলো তৈরি হয় সেগুলো নিয়েই। তো যারা আপনারা ফাইল জমা দিয়েছেন সার্বিয়ার জন্য, অবশ্যই ধৈর্য ধরবেন। আপনার ফাইলটি যদি ভ্যালিড থাকে এবং ইমিগ্রেশন যখনই মনে করবে যে আপনার কোম্পানি অথবা আপনার ফাইলটির কোনো গ্রহণযোগ্যতা নাই, তারা কিন্তু ভিসা দিবে না। আর এজন্য আজকের ভিডিওতে আমি মোটামুটি এই বিষয় সম্পর্কিত দর্শকদের সকল প্রশ্ন এবং প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বর্তমানে যে অভিযোগটি সবচেয়ে বেশি পাওয়া যায় সেটি হলো ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে কেন সময় বেশি নিচ্ছে। ভিউয়ার্স, বর্তমানে ফাইল প্রসেসিংয়ের জন্য সার্বিয়ান গভর্নমেন্ট অর্থাৎ সার্বিয়ান ইমিগ্রেশন স্বাভাবিকভাবে যে সময় নেয় তার থেকে অনেক বেশি সময় নিচ্ছে। Because আপনারা জানেন এখন বছরের শেষ সময় চলছে এবং সামনেই তাদের একটি ধর্মীয় উৎসব আছে। সো ইউরোপবাসীদের এই উৎসবকে কেন্দ্র করে সরকারি ছুটির কারণে কাজের গতি এখন কিছুটা কমেছে। এছাড়া অনেক ভিউয়ার্স আরও প্রশ্ন করেন, সেটি হলো ফাইল জমা দিয়েছি এবং আমাদের ফাইল সাবমিট হয়েছে, আর এটা প্রসেসিংয়ে আসতে কত সময় লাগবে? তো সম্মানিত ভিউয়ার্স, ফাইল জমা দেওয়ার পর এটি প্রসেসিংয়ে আসতে সাধারণত পনেরো থেকে বিশ দিন সময় লাগে। কারণ আপনি যখন ফাইলটি সাকসেসফুলভাবে সাবমিট করেন তখন ইমিগ্রেশন থেকে পুলিশের কাছে একটি বার্তা পাঠায় ফাইলটির ইনভেস্টিগেশন করার জন্য, তখনই আসলে প্রসেসিং স্ট্যাটাসটি শুরু হয়। আরও একটি ব্যাপার নিয়ে আমি আলোচনা করব, সেটি হলো ফাইল সাবমিটের পরে আপডেটিংটা কেন হয়।
আপডেটিং মূলত যদি কেউ ফাইল জমা দেয় এবং ফাইলটি ইনকমপ্লিট থাকে অথবা ফাইলের যদি কোনো ডকুমেন্টসের আপডেটের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে এম্বাসি আপডেটিং দেখায়। এ সকল ক্ষেত্রে আপডেটিং সম্পর্কিত কোনো ইমেল যদি পাওয়া যায় অথবা এইরকম পোর্টাল স্ট্যাটাস পাওয়ার সাথে সাথে আপনারা আপনার এজেন্ট অথবা সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করবেন, যেন আপনার যেই ডকুমেন্টসটি ল্যাক্স আছে, অর্থাৎ যে ডকুমেন্টসটি আপনার দরকার সেই ডকুমেন্টসটি যেন তারা দ্রুতই পোর্টালে আপলোড করে দেয়। ভিউয়ার্স, অনেক সময় আপডেটিংয়ের ক্ষেত্রে তাদের যে রিকোয়ারমেন্ট থাকে এটা থ্রু ইমেলেও জানায়। এছাড়া সার্বিয়ান ওয়েবসাইটে আপনার যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের কমেন্টস বক্সে দেখায়। অনেক সময় এটি সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে থাকে, সেক্ষেত্রে আপনি ইজিলি গুগল ট্রান্সলেটরের মাধ্যমে ট্রান্সলেট করে নিতে পারেন, তাহলে যে আসলেই তারা কি ডকুমেন্টসটি আপনার কাছ থেকে চাচ্ছে তা সহজেই বুঝতে পারবেন। সার্বিয়া ওয়ার্ক ভিসার ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি যেই ঘটনাটি ঘটে সেটি হলো একই কোম্পানি থেকে একই পিপিজেডের অধীনে আট থেকে দশটি ফাইল জমা দেওয়া হয়েছে, অথচ একটা দুইটা ভিসা হওয়ার পরে বাকি ফাইলগুলো অনেক সময় লেন্দি হচ্ছে। একটি অতি নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে জানা গিয়েছে যে সার্বিয়াতে অবস্থানরত লয়ার যেই তথ্যটি আসলে জানিয়েছেন, এই ক্ষেত্রে আসলে যেই সিচুয়েশনটি ঘটে সেটি হলো সার্বিয়ার যেই অঞ্চল থেকে পিপিজেডটি ইস্যু হয় এবং ওয়ার্ক পারমিটটি ইস্যু হয়, তখন ওই অঞ্চলের পুলিশ মূলত ওই একটি পিপিজেডের অধীনে সবগুলো ফাইল নিয়ে মূলত একজন পুলিশ ডিলিংস করে। স্থানীয় পুলিশের সাথে কোম্পানির গুড রিলেশন থাকে, সেক্ষেত্রে অনেক সময় কোম্পানির সুপারিশে স্থানীয় পুলিশ ফাইলগুলো দ্রুত প্রসেস করে এগুলো তাদের রাজধানী বেলগ্রেডে পাঠিয়ে দেয়। এবং বেলগ্রেডে যাওয়ার পর সবচেয়ে দুঃখজনক যে ঘটনাটি ঘটে সেটি হলো এই দশটি ফাইল অন্য আরও দশজন ইমিগ্রেশন অফিসারের কাছে হস্তান্তর করা হয়। তো তখনই এই এক একজন ইমিগ্রেশন অফিসারের কাজের ধরনের উপর ভিত্তি করে অনেক সময় আগেও অ্যাপ্রুভাল আসে, আবার অনেক সময় লেন্দি করেও অ্যাপ্রুভাল আসতে পারে। Because এক একজন ইমিগ্রেশন অফিসারের কাজের ধরন কিন্তু এক এক রকম, কাজের গতিও তাদের ভিন্ন রকম হতে পারে। আর এই জন্যই মূলত ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে আগে পিছে যে তারতম্যটা সেটি হয়ে থাকে। এর মধ্যে কিছু দর্শক জিজ্ঞাসা করেছেন যে পিপিজেড জমা দেওয়ার পরেও আবার কেন পিপিজেড চাচ্ছে। পিপিজেডটি মূলত দুই মাসের জন্য ইস্যু করা হয়। সেক্ষেত্রে আপনার এজেন্ট যদি আপনার ফাইলটি জমা দিতে একটু লেন্দি করে ফেলে অথবা সেই কোম্পানির পিপিজেডটি যদি আগে ইস্যু করা থাকে এবং জমা দেওয়ার পরে যদি সেই পিপিজেডের ডেটটি এক্সপায়ার্ড হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ইমিগ্রেশনে আপনাকে নতুন একটি পিপিজেড জমা দিতে হবে। এটি আসলে তেমন কঠিন কোনো কাজ না, এটা কোম্পানির জন্য ভেরি ইজি। আপনি লয়ার অথবা এজেন্সির মাধ্যমে যখন কোম্পানির সাথে যোগাযোগ করবেন, কোম্পানি ইজিলি আপনাকে পিপিজেড আইডি প্রোভাইড করতে পারবে।
ভিউয়ার্স, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে লাইফ ইন্স্যুরেন্স কোথা থেকে করব, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে? তো বন্ধুরা, ইন্স্যুরেন্স আপনি যে কোনো জায়গা থেকেই করতে পারেন, তবে অবশ্যই ওই ইন্স্যুরেন্সটি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড হতে হবে এবং যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো সাধারণত ইউরোপের কান্ট্রিগুলোর ক্ষেত্রে সাপোর্ট দেয়, স্ট্যান্ডার্ড মেনটেন করে চলে, সেই ইন্স্যুরেন্স থেকেও আপনি ইন্স্যুরেন্সটি করে আপলোড দিতে পারবেন। ভিউয়ার্স, আরও একটি যে জটিলতা অনেকে ফেস করছেন সেটি হলো সার্টিফিকেট কিভাবে সার্বিয়া থেকে অ্যাটাস্টেশন করে আনবেন। তো সার্টিফিকেট অ্যাটাস্টেশন এটা আপনি সরাসরি করতে পারবেন না, অবশ্যই আপনাকে কোম্পানি অথবা সার্বিয়ায় অবস্থিত কোনো লয়ারের সহযোগিতায় আপনাকে করে আনতে হবে। আর সার্টিফিকেট পিপিজেড ইন্স্যুরেন্স এটি আসলে ফাইল জমা দেওয়ার সময় ইনপুট করাটা বেটার, because পরে আবার আপনাকে আপডেটিংয়ের সুযোগ নাও দিতে পারে। সেক্ষেত্রে আপনি শুরুতেই চেষ্টা করবেন ফাইল সাবমিশনের আগে আপনার সার্টিফিকেটটি সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে অ্যাটাস্টেশন করে আনবেন এবং এর সাথে আপনার যে হেলথ ইন্স্যুরেন্সটি আছে সেটিও আপনি করিয়ে একসাথেই জমা দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ে সার্বিয়াতে সবচেয়ে কমন যে ব্যাপারটি সেটি হলো আপডেটিংয়ের সময় অনেকে রুল বুক চাচ্ছে। সার্বিয়ার কোনো কোম্পানি যদি দশ জনের বেশি কর্মীর জন্য পিপিজেড ইস্যু করে, সেই ক্ষেত্রে অবশ্যই সেই কোম্পানির যে রুল বুকটি আছে সেই রুল বুকটি আপডেট দিতে হয়। এক্ষেত্রে বলতে হবে সার্বিয়া যে কোনো প্রতিষ্ঠানেরই রুল বুক থাকে, not only আপনার কোম্পানি। সার্বিয়ার স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রেও আমি দেখেছি সেক্ষেত্রে প্রত্যেকটা ইউনিভার্সিটিরও রুল বুক থাকে। সো সার্বিয়াতে যদি আপনার কোম্পানিটি জেনুইন হয় তাহলে অবশ্যই তার রুল বুক থাকবে এবং কোম্পানি আপনাকে অথবা আপনার এজেন্টকে সেটি প্রোভাইড করবে সাবমিট করার জন্য। যেহেতু সার্বিয়াতে অনলাইন করার এবং ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে রিজেকশন অপশন আছে, ইমিগ্রেশন যখনই মনে করবে যে আপনার কোম্পানি অথবা আপনার ফাইলটির কোনো গ্রহণযোগ্যতা নাই, সেক্ষেত্রে অবশ্যই তারা সরাসরি রিজেক্ট করে দিবে, তারা কিন্তু ভিসা ইস্যু করবে না। আর এসবের মধ্যেও আপনি যদি রিজেক্টেড না হন, অর্থাৎ আপনি যদি বহাল থাকেন, অবশ্যই পজিটিভভাবেই থাকবেন। আর আপনার ফাইলটি যখন অনলাইন প্রসেসিংয়ে দেখাবে তখন বুঝবেন এটি আপনার জন্য খুবই পজিটিভ সাইন। যদি কোনো স্ট্যাটাস বা ডকুমেন্টস চাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ফাইল প্রসেসিংয়ের সময়, সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যেই আপনারা সেটি ইনসার্ট করে দিবেন অনলাইনে। আর যাদের ফাইল ইতিমধ্যে জমা আছে তাদের আসলে দুশ্চিন্তা করার কিছু নেই। সার্বিয়া গভর্নমেন্ট মোটামুটি ভিসা দিচ্ছে, এখন বছরের শেষ, এজন্য কাজের কিছুটা ধীরগতি দেখা যাচ্ছে। আশা করছি অবশ্যই তারা আগামী বছর আরও ফাস্ট প্রসেসিং করবে। রিসেন্টলি আপনারা জানেন তাদের ওয়েবসাইটটিতে কিছু টেকনিক্যাল ইস্যু ছিল, সেটিও তারা সলভ করে ফেলেছে এবং সার্ভার থেকে যে সকল ফাইলগুলো গ্রহণযোগ্যতা নাই, যে ফাইলগুলো অ্যাকুরেটলি সাবমিট করা হয়নি, সেই ফাইলগুলো তারা অলরেডি সার্ভার থেকে সরিয়ে ফেলেছে। এক্ষেত্রে অনেকেই হয়তো এখন সার্ভারে ঢুকে তাদের ফাইলটি দেখতে পাচ্ছেন না।
তো ভিউয়ার্স, যাদেরই ফাইল এখন পর্যন্ত অনলাইনে আছে, আপনারা সবসময় পজিটিভ থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সবারই ভিসা হবে যদি আপনার কোম্পানি ঠিকমতো রেসপন্স করে এবং ইমিগ্রেশনের যেই কোয়ারিগুলো এবং তাদের যেই রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো যদি আপনারা ফুলফিল করতে পারেন সঠিকভাবে। তো viewers, thank you so much for watching this video. Serbia সম্পর্কে এরকম আরও নতুন নতুন তথ্য পেতে আশা করি চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।